বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Islamic Light Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
কোরআনের আলোয় আলোকিত জীবন গড়ার পথে আপনাদের সঙ্গী আমাদের এক নজরে কোরআন সিরিজ।
আজ আমরা মহাগ্রন্থ আল কোরআনের এক অসাধারণ সূরা, সুরা হা-মীম সাজদা নিয়ে এক গভীর সফরে বের হব। এই সূরাটির আরও একটি নাম ফুসসিলাত। চলুন এর অসাধারণ শিক্ষা, প্রজ্ঞা আর বাস্তব জীবনের সমাধানের পথে এক নতুন দিগন্ত উন্মোচন করি। কেইস-স্টাডি, জীবনের সংঘাত ও কোরআন।
বাস্তব জীবনে প্রায় সবাইকেই সম্পর্ক বিষয়ক সংঘাত বা মৌলিক সমস্যার সম্মুখীন হতে হয়।
তবে এসব ঝামেলা থেকে বাঁচবার পথ কিন্তু কোরআন আমাদেরকে দেখিয়ে দেয়। এই সূরার ০৩ থেকে ০৪ নং আয়াতগুলো একটি চমৎকার সমাধান তুলে ধরে। ভালো ও খারাপ সমান হয় না। অধিক ভালো দিয়ে খারাপের মোকাবেলা করো, তাহলে দেখবে তোমার ও যার মধ্যে শত্রুতা আছে সে কেমন অন্তরঙ্গ বন্ধু হয়ে গিয়েছে। দেখলেন তো কি চমৎকার এক সমাধান! জীবনের চলার পথে যখনই মনে হবে কারো সাথে আপনি
উটকো ঝামেলায় জড়িয়ে পড়েছেন,
কিংবা না চাইতেও কেউ গায়ে পড়ে ঝগড়া বাড়াবার চেষ্টা করছে, তখনই সেই খারাপ পরিস্থিতিকে ভালো কিছুর মাধ্যমে মোকাবেলা করতে শিখুন। সেই ভালোটা কি তাও ওপরের আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আর তা হচ্ছে ধৈর্য। যখন এই গুণটি নিজের মধ্যে ধারণ করবেন, তখন দেখবেন
ওসব উটকো ঝামেলা আপনার জীবন থেকে বিদায় নিয়েছে,
এমনকি দুশ্মন হয়ে গেছে অন্তরঙ্গ বন্ধু। রিস্কফ্যাক্টরস আদায়কুর, গভীর অন্তর্দৃষ্টি। চলুন সুরা হা-মীম সাজদার কিছু গভীর অন্তর্দৃষ্টিতে প্রবেশ করি। প্রথমে এর ৭ নং আয়াত, যারা আল্লাহর আদেশ মতো সম্পদ খরচ ও দান খয়রাত করে না, সেসব লোকই পরকাল অস্বীকার করে। মুশরিকদের ব্যাপারে এসেছে এই আয়াতটি। কিন্তু কেন পরকাল অস্বীকারের সাথে সম্পদ খরচ না করার কথা বলা হল? কারণ ধন সম্পদ মানুষের সবচেয়ে প্রিয় বস্তু। এজন্য বলা হয়ে থাকে সম্পদ হল রক্তের সহোদর ভাই। জ্ঞান কবচ করার সময় যেমন কষ্ট হয়, সম্পদ বের করতেও দেখা যায় অনেকের ওই একই অবস্থা। তাই কেউ যখন এত আদর করে সম্পদ আল্লাহর পথে ব্যয় করে, তখন স্পষ্ট হয় যে সে আখিরাতের ওপর বিশ্বাসী। আখেরাতে প্রতিদান পাওয়ার নিশ্চিত বিশ্বাস থাকার কারণেই দুনিয়াতে সে সম্পদ খরচ করছে। কিন্তু কেউ পরকালের প্রতি অবিশ্বাসী হলে মনে করবে টাকাটা পানিতে ফেলা হয়েছে। এই আয়াতটি দিয়ে কি আমরা একটু চিন্তাভাবনা করব না? এবার সূরাটির ২৬ নং আয়াতটি দেখুন। যারা আল্লাহর পয়গাম প্রত্যাখ্যান করে তারা বলে, তোমরা এই কোরআন শুনো না, বরং কোরআন তেলাওয়াতের সময় তোমরা শোরগোল করো, যাতে তোমরা জিততে পারো।
আয়াতটি দিয়ে চিন্তাভাবনা করলে দেখা যায় যে যুগে যুগে বাতিলপন্থীদ্বয় হাতিয়ার ছিল এটাই, যারা সত্য ও বাস্তব জ্ঞানভিত্তিক কথা বলে তাদেরকে প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করতে চায়, কারণ ওরা নিশ্চিত এসব কথা পাবলিক শুনলে ওদের দাল দাচটা পড়বে, তাই তারা তা যথাসম্ভব ঢেকে রাখে, বাধ্য করে বলে, বিভ্রান্তির সৃষ্টি করে, সাধারণ মানুষকে সত্য সম্পর্কে জানার ও ভাবার ফুরসত দেয় না। এই সুরারই ঈসা টেনে এনে সামনে হাজির করে, আর সেগুলো দিয়েই সর্বদা মনোপোষণ ফিরিয়ে রাখে অন্যান্যিককে।
গতিপথ ও সেন্ট্রাল থিম সুরার মূল বার্তা। সুরা হা-মীম সাজদার কেন্দ্রীয় থিম হল কোরআনের বার্তা অত্যন্ত স্পষ্ট ও মৌলিক। এতে কোনো অস্পষ্টতা বা দুর্বলতা নেই। এটি সমগ্র মানব জাতির জন্য হেদায়েতের বার্তা নিয়ে এসেছে। এই সূরাটি কিছু প্রধান বিষয়কে তুলে ধরেছে। ১. কোরআনের বৈশিষ্ট্য। কোরআনের রয়েছে এক অনন্য সাধারণ বৈশিষ্ট্য। এটি পুরো মানব জাতির জন্য হেদায়েতের বার্তা নিয়ে এসেছে, আর এই বার্তা পুরোপুরি স্পষ্ট। এতে কোনো ধরনের অস্পষ্ট কথার বার্তা নেই। ২. কোরআনের পথে বাধা। প্রতিটি যুগেই এমন কিছু মানুষ থাকে যারা আল্লাহর বাণীতে নিজেদের ও তাদের জাতির লোকদের জন্য স্পন্দ করে না। যতদিক দিয়ে পারা যায় তারা সত্যের পথে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। ৩. মুমিনদের জন্য আশার বাণী। কাফিরদের বাধা সত্ত্বেও প্রতিটি যুগে আবার এমন মানুষও থাকে যারা আল্লাহর বাণীকে সত্য বলে মেনে নেয়। তাদেরকে শোনানো হয়েছে আশার বাণী। ৪. কোরআনের ব্যাপারে আপত্তির জবাব। অবিশ্বাসীরা কোরআনের পথে বাধা সৃষ্টি করতে যেসব অমূলক আপত্তি তুলে ধরেছে, আল্লাহ সেসব আপত্তির মোক্ষম জবাব দিয়েছেন এই সূরার শেষ অংশে। ওভারভিউ বা আয়াত ভিত্তিক বিষয়বস্তু। চলুন সুরা হা-মীম সাজদার বিষয়বস্তুর একটি সামগ্রিক চিত্র দেখে নেওয়া যাক আয়াত অনুযায়ী। আয়াত ১ থেকে ৬, কোরআনের মিশনের ওপর আলোকপাত। এছাড়া মুশরিকদের অবস্থান ও মুমিনদের পরকাল নিয়ে আলোচনা করা হয়েছে। আয়াত ৭ থেকে ৯, আল্লাহর ভয়াবহ সিদ্ধান্ত ও আসমান জমিন সৃষ্টি করার ইতিহাস বর্ণনা করা হয়েছে। আয়াত ১০ থেকে ১১, আদ ও সামুদ জাতিকে দেওয়া হয়েছিল তীব্র শাস্তি, সেই কথা স্মরণ করিয়ে মুশরিকদেরকে সাবধান করে দেওয়া হয়েছে। আয়াত ১২ থেকে ২৪, মুশরিকদের সকল কাজের নিশ্চিত হিসাব রাখা হচ্ছে, তাদের ফলাফল খুব খারাপ পরিণতির দিকে তাদেরকে নিয়ে যাচ্ছে। আয়াত ২৪ থেকে ২৫, আল্লাহর বাণী মেনে না দেওয়ার পেছনে তাদের ভীষণ একগুয়ে স্বভাব দায়ী। আয়াত ৩০ থেকে ৩২,
আল্লাহর সহকর্মীশীল বান্দারা দুনিয়া ও আখেরাত উভয় জায়গাতে পুরস্কার পাবে। আয়াত ৩৩ থেকে ৪০।
আল্লাহর পথে মানুষকে ডাকবার নিয়ম কানুন জানানো হয়েছে। এছাড়া শিরক এর ব্যাপারে মানুষকে হুঁশিয়ার করা হয়েছে। আয়াত ৪১ থেকে ৪৫, পবিত্র কোরআনের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। অদূরে সব সরবরাহ ও ক্রিয়াভাবের সঠিক নিরূপণ একমাত্র আল্লাহই জানেন।
আয়াত ৪৬ থেকে ৪৮। মানব প্রকৃতির বৈশিষ্ট্য হল বিপদের সময়ে লম্বা চড়া দুয়া করে আর বিপদ কেটে গেলে আবার আল্লাহর অবাধ্য হয়। আয়াত ৪৯ থেকে ৫৪। কোরআন একমাত্র আল্লাহর তরফ থেকেই এসেছে, এই দাবির প্রমাণস্বরূপ আল্লাহ সর্বত্র তার নিদর্শন ছড়িয়ে রেখেছেন। সেগমেন্ট ও ফজিলত। সূরাটি তিনটি প্রধান সেগমেন্টে বিভক্ত। কুরআন বিষয়বস্তু। সূরার শুরুতেই কাফিরদের একটি বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে, তারা কুরআন থেকে মুখ ফিরিয়ে রাখে। ক্ষমতা। বান্দার প্রতি আল্লাহর ক্ষমতা প্রশ্নাতীত। তার ক্ষমতা অসীম। তার অসংখ্য নিদর্শন এই প্রমাণ দেয় যে আল্লাহ এক, তার কোনো শরিক নেই। হুঁশিয়ারি। আল্লাহর এত এত নিদর্শন দেখেও যারা ঈমান আনবে না, তাদের প্রতি সূরার একেবারে শেষ অংশে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। এই সূরাটি হা মিমযুক্ত সূরাগুলোর একটি, যেগুলোর ব্যাপারে আবদুল্লাহ ইবনু আম্মার রাদিয়াল্লাহ এর বর্ণিত হাদিসে এসেছে, তিনি বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল, আমাকে কুরআন শিক্ষা দিন। তিনি বললেন, হা মিমযুক্ত তিনটি সূরাটি পাঠ করো। আবু দাউদ ১৩৯৯। এটি এই সূরা পাঠের গুরুত্ব তুলে ধরে। আর এই সূরার কারণ ও ফলাফল অংশটি নির্দেশ করে যে বান্দার ফায়সালা হয় এই বাস্তবতায়, আসমান থেকে প্রাপ্ত নির্দেশ ও নিষেধের আলোকে। শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। সুরা হা-মীম সাজদা নাজিলের পেছনে রয়েছে এক ঐতিহাসিক প্রেক্ষাপট। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে বসে আছেন। এমন সময় কুখ্যাত মুশরিক উতবা ইবনু রবিয়া তার কাছে এলো। নবীজির পাশে বসে সে অনেকগুলো প্রস্তাব দিতে লাগল, আর সেগুলো থেকে যেটা ভালো লাগে নবীজিকে সেটা বেছে নিতে বলল। উতবা বলল, আপনার এই দাওয়াতের উদ্দেশ্য যদি ধন সম্পদ কামাই করা হয়, তাহলে বলুন, আপনাকে আমাদের মধ্যে সেরা ধনী বানিয়ে দেব। যদি নেতৃত্ব চান, আপনাকে নেতা হিসেবে মেনে নিতে আমরা তৈরি। যদি বাদশাহী চান, গোটা আবাদের বাদশাহ আপনিই হবেন। আর যদি আপনার ওপর কোনো জিনের আসর পড়ে থাকে, তাহলে আমাদের খরচে সবচেয়ে ভালো চিকিৎসা করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম তখন তাকে বললেন, উতবা, আপনার কথা শেষ হয়েছে? তাহলে আমার কথা শুনুন। তখন তিনি এই সূরাটি তেলাওয়াত শুরু করলেন, যেখানে আদ জাতির অবার্তার শাস্তির কথা বলা হয়েছে।
সেই অংশটুকু পড়লেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পুরা তেলাওয়াত শুনে উতবার চেহারার রং পাল্টে গেল। তার সাথীরা বলা শুরু করল, উতবা, তোমার মধ্যেও জাদুর প্রভাব পড়ল।
মূলত তখনকার কাফিররা নানাভাবে নবীজির দাওয়াত বন্ধ করতে চাইত,
মুমিনদের চরমে বিরোধিতা ও হয়রানি করত।
এই সূরাটি নাজিল করে আল্লাহ তাআলা মুমিনদেরকে সাহস যোগান, উত্তম নৈতিক চরিত্র নিয়ে সামনে এগিয়ে যাবার উপদেশ দেন আর কাফিরদেরকে দেখান আদাইবুর ভয় ও হুঁশিয়ারি। ইবনু হিশাম, বাইহাকি, ইবনু আবি সাহেবা থেকে সংক্ষেপিত।
সূরার পরিচিতি ও নামের রহস্য। এবার সূরাটির কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটি ৬১তম সূরা।
এর আগে সূরা মুমিন, গাফির ও পরে সূরা আশ শুআরা নাজিল হয়েছে।
বর্তমান কুরআন আল মাজিলের বিন্যাস অনুযায়ী এটি ৪১ নং সূরা। এটি মাক্কি যুগে নাজিল হয়েছিল এবং এতে ৫৪টি আয়াত রয়েছে। এই সূরার নাম হা-মীম সাজদা হওয়ার একটি বিশেষ কারণ রয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহ বলেছেন, হম আল্লাহ তাআলার ইসমে আজম, মহানতম নাম। হামিম দিয়ে শুরু হওয়া সূরাগুলোর মধ্যে এটি একমাত্র সূরা যার ৩৭ থেকে ৩৯ নং আয়াতে সাজদা রয়েছে, অর্থাৎ তিলাওয়াতের সময় সিজদা করতে হয়। তাই এর নাম দেওয়া হয়েছে হা-মীম সাজদা। এর আরও একটি নাম হল ফুসসিলাত, যার অর্থ স্পষ্টভাবে ব্যক্ত করা। এই শব্দটি ৩ নং আয়াতে এসেছে। সূরা শুরু শেষ সম্পর্ক এবং অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরাটি এক চমৎকার ধারাবাহিকতা রক্ষা করে। এর শুরু হয়েছে সত্য থেকে কাফিরদের মুখ ফিরিয়ে নেওয়ার আলোচনা দিয়ে, যা সুসংবাদ দেয় এবং সাবধান করে। তারপরও তাদের অধিকাংশ লোক মুখ ফিরিয়ে রেখেছে, কথা শুনছে না। আর এই মুখ ফিরিয়ে নেবার কারণটা সূরার শেষ ভাগে জানানো হল। আমি যখন মানুষের ওপর কোনো করুণা করি, তখন সে আমার আনুগত্যের আহ্বান থেকে মুখ ফিরিয়ে নিয়ে দূরে চলে যায়। এতে আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতি বোঝানো হয়েছে। এই সূরার আগের সূরা হল সূরা মুমিন, গাফির, যার শেষ অংশে আল্লাহ বলেন, তোরা নিজেদের জ্ঞান নিয়েই আনন্দে মেতে উঠল, তারই আদেনসেতই ঘিরে ধরল। সূরা হা-মীম সাজদাও শুরু হল কাফিরদের কর্মকাণ্ড নিয়ে। এরপরও তাদের অধিকাংশ লোক মুখ ফিরিয়ে রেখেছে, কথা শুনছে না। এটি কুরআনের অসাধারণ সংহতি প্রমাণ করে। সূরার প্রধান থিম। সার সংক্ষেপে সুরা হা-মীম সাজদা তিনটি প্রধান থিমকে কেন্দ্র করে আবর্তিত। ১. ঐশী নির্দেশিকা আল কুরআন, যা মানবজাতির জন্য স্পষ্ট এবং পূর্ণাঙ্গ হেদায়াত। ২. কাফিরদের বিরোধিতা, সত্যকে অবজ্ঞা ও বাধা দেওয়ার তাদের প্রচেষ্টা। ৩. মুমিনদের অবিচলতা, সকল প্রতিকূলতা সত্ত্বেও আল্লাহর পথে দৃঢ় থাকার গুরুত্ব। উপসংহার এবং কর্মের আহ্বান। সুরা হা-মীম সাজদা আমাদের জন্য এক গভীর বার্তা বহন করে: জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় ধৈর্য, সত্যের পথে অবিচলতা এবং আল্লাহর কালামের প্রতি গভীর বিশ্বাস।
এই সূরাটির প্রতিটি আয়াতই আমাদেরকে নিজেদের জীবনকে কুরআনের আলোয় আলোকিত করতে উৎসাহিত করে। আশা করি সুরা হা-মীম সাজদা নিয়ে আমাদের এই আলোচনা আপনাদের জন্য ফলপ্রসূ হয়েছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।